আসসালামু আলাইকুম, JM capital auto সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতেছেন আমি একটা গাড়ির ভিতরে বসে রয়েছি। তো এটা হচ্ছে হোন্ডা ভেজেল হাইব্রিড 2014 মডেলের একটা গাড়ি। তো এই গাড়িটার সমস্যা হচ্ছে গাড়িটা গিয়ার নেয় না এবং গিয়ারের যে বাতি, এই সবগুলো বাতি ব্লিডিং করে। তো এই সমস্যাগুলো নিয়ে কাস্টমার আমাদের কাছে আসছে এবং গাড়িটা স্টার্ট হয় না। তো এই সমস্যাটা নিয়ে আমরা কাজ করব এবং এই সমস্যাগুলো নিয়ে আমরা দীর্ঘদিন কাজ করতেছি। আর এটা আমি আপনাদের যদি একটু দেখাই কি আসলে সমস্যা। তো সর্বপ্রথম আমি এটার মিটারে দেখাইতেছি যে মিটারের ভিতরে বাতিগুলো কি সমস্যা করতেছে।
তো এই যে দেখেন সমস্যাটা, বাতি ব্লিডিং করতেছে। তো এই সমস্যাটা গাড়িতে যখন হয় তখন গাড়িটা একদম আর গিয়ার ধরে না, গিয়ার সাইডে দেয়। আবার দেখা গেছে 1-1.5 ঘন্টা ঠান্ডা করার পরে গাড়িটা চলে। তো এই যে দেখেন আমরা গাড়িটা সর্বপ্রথম ডায়াগনোস করলাম, করার পরে কি ফল্ট কোড আসে দেখেন। এটি অনেক অটোমেটিক ট্রান্সমিশন সিস্টেমে ফল্ট কোড আসছে P287C আর হলো P2788। তো এই হলো গাড়ির সমস্যা। তো এই সমস্যাগুলো নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি আমাদের JM capital auto সলিউশনে। তো আপনাদের যদি এ ধরনের গাড়ি নিয়ে সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা 100-এ 100 সমস্যার সমাধান পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন বাতিটা আবারও দেখাইতেছি ব্লিডিং করতেছে। তো এক পর্যায়ে এই কাজগুলো আমরা করে এই সমস্যাটা সমাধান করার পরে আমরা আবার গাড়িটা চালানো পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনারা আমাদের সাথে থাকেন তো আমি আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন আমি এই সমস্যাটা নিয়ে কাজ করব। এখন কাজ করার শেষে এই যে দেখেন আমি গাড়িটা ড্রাইভ করতেছি। দেখেন মোটামুটি অনেকক্ষণ ড্রাইভ করলাম, করার পরে দেখা গেছে সব কিছুই ঠিক আছে। আগে দেখা গেছে 20 মিনিট 25 মিনিট চালানোর পরে গাড়ির বাতি ব্লিডিং করতো এবং নর্মালি আধা ঘন্টা 1 ঘন্টার মতো গাড়ি ঠান্ডা করে তারপরে চালানো লাগতো। তো এই সমস্যাগুলো নিয়ে আমরা অনেক দিন যাবৎ কাজ করতেছি। আমরা হাইব্রিড সিস্টেম নিয়ে প্রচুর কাজ করতেছি। আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা 100-এ 100 সলিউশন পাবেন। আবার অনেক সময় দেখা যায় আসলে রাস্তার ভিতরে যে কোনো সমস্যা হয়, আবার দেখা গেছে রাত্রে গাড়ি রাখছেন সকালে স্টার্ট হইতেছে না, যে কোনো সমস্যা হয় তো আমাদের সার্ভিস টিম মানে অল টাইম রেডি আছে। আপনাদের যদি যে কোনো সমস্যা আমাদের JM capital auto সলিউশনে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা সকল সমস্যার সমাধান আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।